এঁচড়। এঁচড়ের নাম শুনলে নিরামিষ প্রেমীরা তো বটেই, আমিষ প্রেমীদের কাছে যেন একটা আলাদাই দুর্বলতা। আজকে চলুন নিয়ে এসেছি এঁচড়ের এক অন্যতম রেসিপি। বাড়ির বাগানে বেড়ে উঠেছে এক মস্ত বড় কাঁঠাল গাছ, আর সেখান থেকে আমার কর্তা মশাই সকাল সকাল পাড়ছি এই কাঁঠাল। আমিও বাকি থাকি কেন, নিচে ঝুলছিল দুটো এঁচড়, আমি এই এঁচড়খানা পেড়ে আনলাম। আজ বানাবো এঁচড়ের এক অন্য রেসিপি। গাছের ফল সবসময় পাড়তে কিন্তু এক আলাদাই মজা, তাই না? চলো আগে কিভাবে এঁচড় কাটতে হয় সেটা তোমাদের আগে শিখিয়ে দিই। বাঙালিদের কাছে এঁচড়ের যে কোনো রান্নাই যেন জিভে জল আসার মতো সমান। বাঙালিরা এটা বেশি নিরামিষ মাংস বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। গ্রীষ্মের সময় বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। অনেকেই তীব্র গন্ধের জন্য কাঁঠাল এড়িয়ে চলেন, তবে এঁচোড়ের কিন্তু কোনো গন্ধ নেই। সাধারণত কাঁচা কাঁঠাল এই সবজির জন্য ব্যবহার করা হয়। তবে আজকে যে আমি দুর্দান্ত রেসিপিটা বানাতে চলেছি তা হার মানাবে মাংসকেও। চলুন তাহলে শুরু করা যাক। তেলের মধ্যেই প্রথমে ভেজে নেব আমি চিংড়ি। কুচো কুচো চিংড়ি মাছ বাজার থেকে কর্তামশাই এঁচোড় হবে বলে এনেছিল সকাল সকাল। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর বেটে রাখা মশলা, যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা, জিরে। মশলা দিয়ে ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। এক এক করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে আবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এই সময় দিয়ে দেব এঁচোড়খানা। এঁচোড়খানা আমি এক সিটি দিয়ে প্রথমেই ভাপিয়ে রেখেছিলাম। এবার কি আর মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে আঁচে রান্না করতে হবে। সবশেষে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ব্যাস, একদম সোনায় সোহাগা যাকে বলে। এরপর তোমরা অল্পখানি জল দিতেও পারো কিংবা শুকনো শুকনো কষা কষা নামিয়ে দিতে পারো। সবশেষে গুঁড়ো মশলা দিয়ে পরিবেশন করুন আজকের দিনে গরম গরম ভাতের সাথে এই এঁচোড়ের কষা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অনেক ভালোবাসা দিয়ে যাবেন।